আপনার বউয়ের দিকে আপনি তাকিয়ে দেখেন, আপনার বউ আপনাকে বলবে, প্রাণের স্বামী আমার, তোমার কাছে আমার চাওয়া পাওয়া হলো এইটা। কি? কয় শাড়ি লাগবে। কি? কয় আমার চশমা লাগবে। কি লাগবে? কয় এখন যে পাকিস্তানি ড্রেস উঠেছে ওটা না দিলে তোমাকে আমি বিষের বোতল খেয়ে মেরে ফেলবো। সুবহানাল্লাহ জোরে বলে। এই দেখেন সুবহানাল্লাহ বলেছে। হ্যাঁ, এখানে যারা বসে আছেন সুবহানাল্লাহ যারা বলেছেন হাত তোলেন। ওই একজন। দেখেন আসলে আমাদের এমন এক মন মানসিকতা নিয়ে বসে আছি, কখন সুবহানাল্লাহ আর কখন নাউজুবিল্লাহ আমরা ভুলে গেছি। কথা বলেন ঠিক কি না? কলিজার টুকরা ভাইয়েরা, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, তাহলে সম্মান দিয়েছেন কে? বলেন বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? এটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রায় এগারোটা বেজে গেছে, শেষ করে দেব? হ্যাঁ, আর কতক্ষণ চলবে? হ্যাঁ ভাই, আপনি বললে তো হবে না মিজান ভাই, ওনারা বললে হবে, ঠিক কি না? আর কয় মিনিট? বিশ মিনিট চলবে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। কলিজার টুকরা বাবাজিরা, একটা কথা মনে পড়ে গেল, মা বোনদের জন্য কিছু বাস্তবমুখী ওয়াজ করা দরকার আছে না নেই? আপনাদের সেই ঘটনা কি মনে আছে? আলীর ঘটনা বলবো বলবো। হযরত আলী এবার সেই ওড়নাটা নিয়ে বাজারের দিকে চলে যাচ্ছেন, মনে মনে জিকির করতেছেন কার? আরো জোরে বলেন কার? হযরত আলী কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে একজন খরিদ্দার এসে সালাম দিয়ে বলতেছে মাঝ রাস্তার ভিতরে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলী বলতেছে ওয়া আলাইকুম আসসালাম, কি ব্যাপার রাস্তার মাঝখানে কি সমস্যা কি? খরিদ্দার ডাক দিয়ে বলতেছে, আলী তুমি কি কিছু বিক্রি করার জন্য বাজারে যাচ্ছ নাকি? তুমি জানলে কেমনে? কয় যেমনি জানি। তুমি কি বিক্রি করবে? কয় হ্যাঁ। কি বিক্রি করবে? কয় আমি একটা ওড়না বিক্রি করব। হযরত আলী বলতেছে, ব্যক্তিটা আমার কাছে ওড়নাটা দেখলো না, একবার দেখার চেষ্টাও করলো না, ব্যাগটা পেতে দিল, ওড়নাটা ভরে দিলাম, ব্যাগের মড়ি দিয়ে সুন্দর করে বেঁধে নিল। আর ছয়টা দেরহাম আমি চেয়েছিলাম, ছয়টা দেরহাম আমি আলীকে দিয়ে ওই ব্যক্তি আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। হযরতে আলী মুচকি একটা হাসি দিয়ে বাজারের দিকে চলে গেলেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই ঘটনার ভিতরে যত ঢুকবো তত মজা দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ?
হযরত আলী বাজারের দিকে এবার চলে গেলেন আস্তে আস্তে করে। বিবি তিন দিন ধরে অনাহারে আছে, ছেলে তিন দিন ধরে অনাহারে আছে। হযরত আলী দোকানদারকে ডাক দিয়ে বলতেছে, দোকানদার ভাই, ছয় দেরহামে যেই পরিমাণ খাবার পাওয়া যাবে তত পরিমাণ আমাকে খাবারটা দিয়ে দেন, আমি আলী বাড়ির দিকে রওনা করব, আমার ফ্যামিলি তিন দিন ধরে না খেয়ে আছে। দোকানদার খাবার রেডি করতে শুরু করেছেন, প্যাকেটিং করা প্রায় মাঝবর্তী অবস্থায় একজন ফকির হঠাৎ করে চলে আসলেন। আসার পরে ডাক দিয়ে বলতেছে, আলী, আমি জানি তুমি একজন ধনাঢ্যবান ব্যক্তি, তোমার কাছে অনেক দেরহাম আছে, আমি একজন সাহেলকারী, আমি একজন ফকির, আমি একজন দরিদ্র, আমাকে কিছু ভিক্ষা দাও, আমি তিন দিন ধরে না খেয়ে আছি। এখন বলেন তো দেখি, এই শ্রেণীর ব্যক্তি রাস্তাঘাটে মনে হয় খুব কম পাওয়া যায়। হ্যাঁ, খুব কম পাওয়া যায় না? ওরে বাপ রে বাপ, খালি আপনি খালি টেনে একটু যদি উঠে দেখেন কত কায়দার যে ফকির আছে। ও দেখলাম সেদিন নেটের ভিতরে পাকে এমন করে ব্যান্ডেজ করে পেঁচায় রাখছে, মনে হবে ও ডাইরেক্ট ওটা অরিজিনাল প্রতিবন্ধী। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। কিছু মিডিয়ার ভাইয়েরা তার পায়ের ব্যান্ডেজ খুলে দেখে, ওরে বাপ রে বাপ, টাটকা শয়তান, অঙ্গি ভঙ্গি করে বেকা তেরা করে ও সুন্দর করে পেঁচ দিয়ে বেঁধে ও ভিক্ষা করতেছে। হযরত আলীর কাছে যেই ফকিরটা আসলো, সাধারণ কোন ফকির, হযরত আলীকে বলতেছে, আলী তোমার কাছে ভিক্ষা নেওয়ার জন্য এসেছি, কিছু ভিক্ষা দাও, যদি ভিক্ষা না দাও আমি ফকির কষ্ট পেয়ে যাব। হযরত আলীর মেজাজটা গরম হয়ে গেল, যেটা আমাদের সাথে বাস্তব হয়ে থাকে। কোন ফকির যদি এসে বলে কিছু দাও, আমাকে দান করো, তিন দিন ধরে না খেয়ে আসি, কিছু কিছু মানুষ আছে মেজাজ গরম করে বলে সর এখান থেকে, কথা বলেন না কেন? অথচ আল্লাহর কোরআন সুন্দর করে আয়াত নাজিল করে হযরত আলীর ব্রেনটে ঢুকিয়ে দিলেন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এবার আল্লাহর কোরআন ডাক দিয়ে বলতেছে, ফাআম্মাস সাইলা ফালা তানহার। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলীকে এবার আল্লাহর কোরআন ডাক দিয়ে বলতেছে, আলী রে, এই সাহেলকারীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে কিন্তু পাঠিয়েছি। আলী রে, ভুলে যেও না, নিজের পেটের খাবারের আগে ফকির মিসকিনকে দেওয়া উত্তম। কথা বলেন ঠিক কিনা?
কারণ ফকির মিসকিনকে যদি আপনি এক টাকা দান করেন দশটা নেকি দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? হযরত আলী মনে মনে চিন্তা করলেন, এক টাকা দান করলে সত্তর গুণ বাড়ায় দেন, দশ গুণ নেকি বাড়ায় দেন, দশ গুণ রহমত রিজিক বাড়ায় দেন। হযরত আলী মনে মনে চিন্তা করলেন, একটা দেরহাম দিব না, দুইটা দিব না, তিনটা দেব। হযরত আলী মনে মনে চিন্তা করলেন, একটাও দিব না, দুইটাও দেব না, আমার কাছে ছয় দেরহাম আছে, ছয়টাই দিয়ে দেব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কারণ হযরত আলী চিন্তা করলেন, একটা দেরহাম দিলে দশটা দেরহাম পাবো, দুইটা দিলে বিশটা পাবো, ছয়টা দিলে ষাটটা দেরহাম পাবো। হযরত আলী মনে মনে চিন্তা করলেন যে আল্লাহ আমাকে ফকির কারি আমার কাছে ফকির পাঠিয়েছে, সে আল্লাহ আমাকে দিবে, এতে কোনো সন্দেহ। ওরে বাপ রে বাপ, আমার দেশের মুসলমানকে যদি খালি হাদিস বলা হয়, এটা নিয়ে অনেকে অভিনয় করেছে। এক ফকির দরজার সামনে গিয়ে বলতেছে, কই গো মা, কই গো দাদা, কই খালা, আমাকে কিছু ভিক্ষা দাও। একজন মুরব্বী এসে বলে, কি ব্যাপার, ভিক্ষা নিয়ে কি করবে? আমি খাবো। খাবো ভালো কথা, আমি ভিক্ষা দিতে পারবো না। ফকির বেটা এখন নদী নতুন একটা মাসালা ওকে শোনাচ্ছে, কয় যারা ভিক্ষা দেবে এক কেজি যদি আপনি ভিক্ষা দেন, আল্লাহ আপনার বাড়িতে দু কেজি চাল এমনি দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এখন ওই বুড়ো বেটা তো একটু টাউট, মনে মনে চিন্তা করতেছে, দাঁড়া তোর ফকির গিরে শিক্ষা দিচ্ছি। এক কেজি চাউল নিয়ে এসে বস্তার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। ঢুকিয়ে দেওয়ার পরে ফকির মুচকি হাসি দিয়ে খুশি। ফকির এখন হাসতে হাসতে দরজা দিয়ে বের হয়ে চলে যাচ্ছে। ওই ব্যক্তি ঘরের ভিতরে যেয়ে দেখে চাউল এক কেজি নিয়েছে পাঁচ কেজির ভিতর থেকে, ও ছাতা মেপে দেখে চার কেজি আছে। একই গো, আর মেজাজ গরম হয়ে গেছে। ফকির আমাকে বলে গেল এক কেজি দিলে দুই কেজি বেড়ে যাবে, চাউল হবে এখানে ছয় কেজি। এক কথা বলে না কেন? চাউল দেখি এখন চার কেজি, সমস্যা আছে না নেই? বুড়ো মুরব্বী বেড়া আস্তে আস্তে করে যে বলতেছে, ফকির বেটা এদিকে আসো, শিক্ষা দিচ্ছি। সুন্দর একটা লাঠি হাতে নিয়ে বলতেছে, হাদিস পাইছো কনে? এক কেজি দিলে দুই কেজি বাড়ে, এক টাকা দিলে দশ টাকা বাড়ে, সত্য করে বলো তো দেখি, তোমার মনে কি শয়তানি না খামখেয়ালি? এবার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, বান্দারে তুমি যদি ইখলাসের নিয়তে যদি দিয়ে থাকো, গোপনে যদি দান করে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিক।